সৌদির আজকের নিউজ। অনলাইনে সৌদি প্রবাসীদের প্রয়োজনীয় সেবা নিশ্চিত প্রদান করতে হবে। বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সৌদি আরবের বিভিন্ন প্রান্তে বসবাসরত প্রবাসীদের জন্য দূতাবাসের বিভিন্ন প্রয়োজনীয় সেবা অনলাইনে প্রদান করা হবে। ইকামা মেয়াদ উত্তীর্ণ অথবা যাদের নামে কর্মে অনুপস্থিতির মামলা রয়েছে, তাদের ফিরতে ইচ্ছুক এরূপ প্রবাসীদের জন্য অনলাইনে স্পেশাল এক্সিকিউটিভ সেবা প্রদান কার্যক্রমের উদ্বোধনকালে রাষ্ট্রদূত মোহাম্মদ জাবেদ পাটোয়ারী এই কথা বলেন। দূতাবাসের বঙ্গবন্ধু চত্বরে এ সেবা কার্যক্রমের শুভ উদ্বোধন করা হয়। এ সময় সেবা নিতে আসা কয়েকশো অধিবাসী ও দূতাবাসের কর্মকর্তারা উপস্থিত ছিলেন। রাষ্ট্রদূত বলেন, সৌদি আরবের বিভিন্ন প্রান্তে বসবাসরত প্রবাসীদের যাদের ইকামা মেয়াদ উত্তীর্ণ অথবা যাদের নামের কর্মে অনুপস্থিতির মামলা রয়েছে, তারা দেশে ফিরতে চাইলে বাংলাদেশের দূতাবাসের ওয়েবসাইট www.bangladeshembassy.org.ca প্রবেশ করে আবেদন করতে পারেন। আবেদনের পর যে কেউ তার আবেদনের আপডেটও দেখে নিতে পারবেন। এছাড়া ওয়েবসাইটে অন্যান্য সেবার জন্য আবেদন করা যাবে। রাষ্ট্রদূত বলেন, সৌদি আরবে প্রবাসী বাংলাদেশিরা বিভিন্ন শহরে দূর প্রান্তে বসবাস করেন, তাদের কষ্ট করে এ সকল সেবার জন্য আবার দূতাবাসে আসার প্রয়োজন হবে না। সৌদি আরবের বিভিন্ন শহরে স্থাপিত প্রবাসী সেবা কেন্দ্রের মাধ্যমে প্রবাসীদের পাসপোর্ট সহ বিভিন্ন জরুরি সেবা নিয়মিত প্রদান করা হচ্ছে। ইকামা মেয়াদ উত্তীর্ণ অথবা যাদের নামে কর্মের অনুপস্থিতির মামলা হুবরু রয়েছে, দেশে ফিরতে ইচ্ছুক প্রবাসীদের ইচ্ছা ইতিপূর্বক সারিতে দূতাবাসে এসে আবেদন জমা দিতে হতো। অনলাইন আবেদন প্রক্রিয়া শুরু করায় এখন আর দূতাবাসের আসার প্রয়োজন হবে না। উল্লেখ্য, দূতাবাসের পক্ষ থেকে ইতিমধ্যে 16,861 জন মেয়াদ উত্তীর্ণ ইকামাধারী প্রবাসী ও 11,698 জন কর্মে অনুপস্থিত মামলা হুবরু রয়েছে, যাদের স্পেশাল এক্সিট প্রোগ্রামের আওতায় সেবা প্রদান করা হয়েছে। এ সময় দূতাবাসের শ্রম মন্ত্রণালয়ের পক্ষ থেকে দেশে ফিরতে ইচ্ছুক প্রবাসীদের অনলাইনে আবেদনের জন্য সহায়তা করা হয়। অনুষ্ঠানে অনলাইন আবেদন ও আপডেট জানার বিষয়ে একটি টিউটোরিয়াল প্রদর্শন করা হয়। অনুষ্ঠানে স্বাগত বক্তব্য প্রদান করেন দূতাবাস ও শ্রম মন্ত্রণালয়ের কাউন্সিলর। অনুষ্ঠান শেষে সৌদি আরবের প্রবাসী ও দেশ ও জাতির সার্বিক মঙ্গল কামনা করে মোনাজাত করা হয়। প্রবাসীরা অবশ্যই এই সেবা নিতে আগ্রহী থাকবে, কেননা এই সেবা প্রবাসীদের আরও সহজ করে দিবে সেবা পেতে। সৌদি প্রবাসীরা অবশ্যই এই সেবা নিতে পারবে, যারা অনলাইন একটু বুঝেন তারা এই সেবা নিতে পারে।